আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে শুক্রবার আমি আমার বিড়ালকে নিয়ে ভাবতেছি কোন একটা জায়গা থেকে ঘুরে আসবো। তো দেখা যাক কোন জায়গায় যাওয়া যায়। আমি ভাবতেছি এখান থেকে সাগরিকা মোটামুটি কাছে, তো আমি সাগরিকা দরজাকুল বলে ওইখানে যাব। তো ওখানে কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন যাওয়া যাক। গাইস, এখন আমি আছি সাগরিকার পাশে যে ব্রিজটা আছে, মানে সাগরিকা মোড় থেকে দরজার কুল বা সাগরিকা সাগর পাড় যাইতে যেই ব্রিজটা পড়ে ওইটার উপর আছি। তো এখানে কিছুক্ষণ দাঁড়াইলাম ভিডিও করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখুন, এটা হচ্ছে সাগরিকা স্টেডিয়াম, আর এদিক দিয়ে হচ্ছে যাই সাগর পাড় যায়। দেখুন এখান দিয়ে অনেক সুন্দর লাগতেছে। তো চলুন সাগর পাড়ের দিকে যাওয়া যাক, যদি আরও দেখানোর মতো কিছু থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো চলুন। তো গাইস, ফাইনালি চলে আসছি আমি সাগরিকা সাগর পাড়, এটাকে দরজার কুলো বলে। তো এই যে আমার বিড়াল আর সাইকেল, তো দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো দেখুন গাইস, ওই যে সূর্যাস্ত যাচ্ছে আর দূরে ইয়া জাহাজ দেখা যাচ্ছে। আশা করি ওর খুব ভালোই লাগতেছে। তবে যতটুকু জানি এই ব্যাগগুলোতে নাকি গরম লাগে বেশি। আর আসার সময় দুইজনে জিজ্ঞেস করতেছিল যে কিভাবে ওরা শ্বাস নেয়। এখানে দেখুন গাইস, আমি ওদেরকে বলছি ফাঁক আছে, এই যে এখানে তিনটা ফাঁক আছে, আর এখানে এখানেও নেটের মতন ফাঁক আছে, আর এদিক দিয়েও ফাঁক আছে। তো চলুন ওদিকে যাওয়া যাক, চলুন একদম লাস্ট মাথায় যাওয়া যাক, দেখি ওইদিকে কতটুকু যাওয়া যায়। ওইদিকে দেখেন, একদম জুম করে যদি দেখাই সাইকেল নিয়ে যাওয়া যায়। তো আমি চেষ্টা করবো ওইদিকে যাওয়ার। তো চলুন।